দুই হাজার একচল্লিশ সাল, আর সেনাপ্রধান এসে বলে, ম্যাডাম আপনার জন্য বরাদ্দ আছে মাত্র পঁয়তাল্লিশ মিনিট। কয় মিনিট? আরো জোরে কোন কয় মিনিট? ও চেয়েছিল দুই হাজার একচল্লিশ সাল, আর সেনাপ্রধান এসে বলে মাত্র আছে একচল্লিশ পঁয়তাল্লিশ মিনিট, তাড়াতাড়ি রেডি হন, শাড়ি গোছানোর টাইম নাই, ব্যাগ গোছানোর টাইম নাই, মামুর বাড়ি দিল্লি চলে যাওয়া লাগছে। কথা বলে ঠিক কিনা বলেন? কেন? ষোলোটি বছর ধরে তাড়াতে পারলেন না স্বৈরাচার, জুলুম হলো, নির্যাতন হলো, আলেমরা ফাঁসির কাস্টে ঝুলল, কত আলেমরা জেলখানার ভিতরে বন্দী হলো, কত মানুষ রাজপথে শহীদ হয়ে গেল, তারপরও স্বৈরাচার দূর হলো না। তার কারণ কি? আমরা ষোলোটি বছর ধরে পরিপূর্ণ চেষ্টা করতে পারিনি। কথা বলেন ঠিক কিনা? যখন দুই হাজার চব্বিশে এসে প্রত্যেক ছাত্র জনতার সঙ্গে বাংলাদেশের মুসলিম আপামর জনতা যখন রাজপথে নামলো, তখন আল্লাহ তাআলা কবুল করে বলল দুই হাজার একচল্লিশ সালের পরিকল্পনা শেষ, পঁয়তাল্লিশ মিনিট টাইম, ব্যাগ গুছে মামুর বাড়ি দিল্লি চলে যা। আওয়াজ করে বলেন কথা ঠিক কিনা? এজন্য সম্মানিত উপস্থিতি, সামনে আমাদের জন্য সুবর্ণ সুযোগ। কি করতে হবে? আমাদের সমাজ থেকে চুরি, আমাদের সমাজের থেকে ডাকাতি, আমাদের সমাজ থেকে দুর্নীতি, আমাদের সমাজ থেকে যত ধরনের অন্যায় অবিচারগুলো যদি দূর করতে চাই, তাহলে আমাদের এই দেশের সংসদে কোরআনটাকে এস্টাবলিশ করতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? এই চেষ্টা যদি সামনের দিনে মুসলমান করতে পারে, তাহলে আমাদেরকে আল্লাহ তাআলা বলেছেন, যেটা তোমরা চাচ্ছ, তোমরা যদি চেষ্টা করতে পারো, আমি আল্লাহ তোমাদের চেষ্টাকে কবুল করে তোমাদের জাতির ভিতরে একটা পরিবর্তন এনে কোরআনের সমাজটাকে আমি কায়েম করে দেব। জয় বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবীর জমিনে সর্বপ্রথম কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মদিনার রাষ্ট্রের প্রেসিডেন্ট নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আসরের নামাজের সময় এক সময় একজন লোক এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো মদিনার রাষ্ট্রের প্রেসিডেন্ট, ও নবী আপনি কি জানেন এই রাষ্ট্রের ভিতরে একজন মহিলা আটা চুরি করেছে? নবীজি আটা চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে গেছে। এবার নবীজি রাগান্বিত হয়ে গেলেন, একজন মহিলা আটা চুরি করেছে। এবার ব্যক্তি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একজন মহিলা আটা চুরি করেছে। এবার নবীজি বললেন, তোমরা আদালত বসাও, বিচার কার্য শুরু হবে। আমি যেহেতু মদিনার প্রেসিডেন্ট, আমি যেহেতু মদিনার রাষ্ট্রটাকে কোরআন দিয়ে রাষ্ট্র চালাই, কোরআনের রাষ্ট্রের ভিতরে কোনো চুরি থাকতে পারে না। চোর যদি চুরি করে তার হান্ড্রেড পার্সেন্ট বিচার হবে। এবার নবীজি বললেন, এই মহিলাটাকে, এই মেয়েটাকে তোমরা আদালত দাঁড় করাও, আদালতের ভিতরে হাজির করো, আমি নবী আজকে কোরআন দিয়ে মহিলার বিচার করব। আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার।
যেহেতু মদিনার রাষ্ট্র চলে কোরআন দিয়ে, আর এই মহিলার বিচার হবে কি দিয়ে? আরো জোরে বলেন, কি দিয়ে বিচার হবে? কোরআন দিয়ে বিচার হবে। আমাদের সমাজের ভিতরে চুরি আছে, কিন্তু বিচার কোরআন দিয়ে নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্যই তো চোর চুরি করে বুক ফুলে ঘুরে বেড়ায়। কথা বলেন ঠিক কিনা? কোরআনের বাহিরে যত বিচার ব্যবস্থা থাকবে, তার ভিতরে ফাঁক ফোকর থাকবে, তার ভিতরে দুর্নীতি থাকবে, তার ভিতরে রাহাজানি থাকবে, বিচার ব্যবস্থা সুষ্ঠুভাবে হবে না। এবার মদিনাবাসী চিন্তিত হয়ে পড়ল, নবীজি তো বর্তমানে মদিনার প্রেসিডেন্ট, আর নবীজি বিচার করবেন কোরআন দিয়ে, আর কোরআনের বিচার হলো আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর মহিলা হোক আর পুরুষ হোক, যদি চোর চুরি করে তাহলে তার হাত কেটে কোরআনের আইন দ্বারা বিচার করো। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার মদিনাবাসী বড় টেনশনে পড়ে গেল যে মহিলাটা চুরি করেছে সাধারণ ঘরের কোনো মহিলা নয়, এই মেয়েটা মদিনা শহরের একটা সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, সামান্য দুই কেজি আটা চুরি করেছে। আর কোরআনের আইন হলো আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর যদি মহিলা হয় আর পুরুষ হয়, চোর মহিলা হতে পারে পুরুষ হতে পারে, আর যদি চুরি করে তাহলে তার বিচার হবে কোরআন দিয়ে হাত কেটে আল্লাহর জমিনে চোরের বিচার হবে। এবার মক্কাবাসী মদিনাবাসী বড় টেনশনের ভেতরে পড়ে গেল, মদিনাবাসী বড় চিন্তিত হয়ে গেল। এবার মদিনার মানুষগুলো বলল, যেহেতু সম্ভ্রান্ত পরিবারের একটা মেয়ে ধনীর ঘরের দুলালি, সামান্য দুই কেজি আটা চুরি করেছে, নবীজির কাছে একটু সুপারিশ পাঠিয়ে দেওয়া হোক। নবীজি তো কোরআন দিয়ে বিচার করলে হাত কাটা যাবে, নবীজি যদি ইচ্ছা করে কোরআনের বাহিরে গিয়ে যদি একটু বিচার করে যদি একটু হাতটা কাটাটাকে মাফ করে দেওয়া যায়। এবার নবীজির কোন সাহাবী নবীজির কাছে সুপারিশ নিয়ে যাওয়ার সাহস পায় না, মদিনার কোন মানুষগুলো নবীজির কাছে সুপারিশ নিয়ে যেতে চায় না। হঠাৎ করে নবীজির পালক পুত্র, তার একটা সন্তান ছিল, নাম ছিল ওসামা, নবীজির নাতির মতো। এবার ওসামাকে নবীজির কাছে পাঠিয়ে দেওয়া হলো, যাও একটু সুপারিশ নিয়ে যাও নবীজির কাছে। নবীজির কাছে গিয়ে সুপারিশ করে বলো, এই মদিনার সম্ভ্রান্ত পরিবারের মেয়েটা আটা চুরি করতে গিয়ে ধরা পড়েছে, তার বিচারটা আপনি কোরআনের আইন দ্বারা করবেন। ও নবী, যেহেতু এই মহিলাটা একটা সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, ধনীর ঘরের দোলালি, সামান্য দুই কেজি আটা চুরি করেছে, ও নবী আজকের দিনে আপনি কোরআনটাকে একটু রেখে অন্য কোনো কিছু দিয়ে বিচার করে হাত কাটাটা অন্তত পক্ষে মাফ করে দেন। আওয়াজ করে বলেন না নাউজুবিল্লাহ। নবীজি আজকে একটু কোরআনটা থাক, অন্য দিক দিয়ে আপনি বিচার করে একটু মহিলার হাত কাটা যেন না হয়। যেহেতু ধনীর ঘরের একটা দুলালি, এই মহিলার যদি হাত কাটা যায় মদিনাবাসী সিসি করবে, ওই পরিবারের কোনো সম্মান থাকবে না, যেহেতু সামান্য দুই কেজি আটা চুরি করছে।
এবার নবীজির কাছে চলে গেল ওসামা, গিয়ে বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দাদু ভাই, মক্কাবাসী মানুষগুলা আমার কাছে এসেছিল আপনার কাছে সুপারিশ পাঠানোর জন্য যে মহিলার বিচার আপনি করবেন কোরআন দিয়ে। ও দাদু, আপনি যদি কোরআন দিয়ে বিচার করতে যান তাহলে তো মহিলার হাত কেটে যাবে। মদিনাবাসী এই মহিলার পরিবারের মানুষগুলা বড় পেরেশান হয়ে গেছে, তারা চিন্তাযুক্ত হয়ে গেছে, কোরআন দিয়ে যদি বিচার হয় তাহলে মহিলাটার হাত কাটা যাবে। ও নবী, আপনার কাছে তারা সুপারিশ পাঠিয়ে দিয়েছে, ও নবী একটু কোরআনের বাইরে থেকে আপনি বিচার করেন, কোরআন দিয়ে বিচার না করে একটু অন্য দিক দিয়ে বিচার করে এই মহিলার হাত কাটার থেকে আপনি রক্ষা করে দেন। আওয়াজ করে বলেন না নাউজুবিল্লাহ। হাদিসের মধ্যে দেখে নবীজি বসা ছিল, নবীজি দাঁড়িয়ে গেছেন, নবীজির চেহারা মোবারক লাল হয়ে গেছে, কপাল ঘেমে গেছে। নবীজি মসজিদে নববীর দরজায় দাঁড়িয়ে বলছে, এ মদিনাবাসী, তোমরা আজকে আমার কাছে সুপারিশ পাঠিয়ে দিয়েছো, বলতেছো যে মহিলার বিচার করব, এই মহিলা নাকি মদিনা শহরের সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, সামান্য দুই কেজি আটা চুরি করেছে, তোমরা বলো যেন আমি কোরআনের বাইরে গিয়ে বিচার করি। অথচ আমার আল্লাহ নাজিল করেছেন কোরআন, আর কোরআন দিয়ে সমাজটাকে পরিচালনা করতে হবে, এই কোরআন দিয়ে বিচার করতে হবে, রাষ্ট্র চালাতে হবে, সমাজ চালাতে হবে। এবার নবীজি বললেন, তোমরা আমার কাছে সুপারিশ পাঠাও একজন মদিনা শহরের সম্ভ্রান্ত ধনীর ঘরের দুলালি, তার যেন হাত কাটাটা মাফ করা হয়, কোরআনের বাইরে গিয়ে বিচার করা হয়। আমি মদিনার প্রেসিডেন্ট স্বয়ং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার প্রেসিডেন্ট হয়ে আমি আজকে ঘোষণা দিলাম, ধনীর ঘরের দুলালি সম্ভ্রান্ত পরিবারের মেয়েকে আমি চিনি না, স্বয়ং আমার কন্যা ফাতেমা যদি আজকে চুরি করত, আমার মেয়ে যদি চুরি করে চোরের আসামি হতো আমার মেয়ে, আমি নবী কোরআন দিয়ে বিচার করে আমার মেয়ের হাত কেটে আল্লাহর জমিনে আল্লাহর আইনকে প্রতিষ্ঠা করতাম। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ, লিল্লাহে তাকবীর।